হসপিটাল থেকে দীপাকে কিডন্যাপ করার সময় সূর্য এবং সোনার হাতে ধরা পড়ে রুডি। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। শুভ্র সাদা হসপিটালের প্রহরে, যেখানে নিঃশব্দে ঢেউ তোলে নিঃশ্বাস, সেইখানে দীপা শুয়ে কোমল ক্লান্তিতে, যুদ্ধ শেষে এক আশার আলোয়। নির্জন করিডোরের গহীনে নিভে থাকা আলোয় হঠাৎ আগমন। রুডির পদচারণে কেঁপে ওঠে স্থিরতা। তার চাহনি অন্ধকারের ষড়যন্ত্র। সে এসেছে দীপাকে নিয়ে যেতে, ভবিষ্যতের আশায় আঁধার ঢাকতে। কিন্তু সূর্য আলোয় দগ্ধ ন্যায়ার্থী, আর সোনা অভিমানী অন্তরের আগুন। তারা দাঁড়ায় সময়ের বুকে, প্রতিজ্ঞা নিয়ে সত্যের সুরক্ষা। রুডির চোখে ধূর্ততা, ঠোঁটে মিথ্যার হাসি। তবুও সূর্যর চোখে জল জ্বলে প্রশ্ন, তুমি কে? জিজ্ঞাসা নয়, দাবানল। তোমার সাহস কিভাবে হয়? সোনা চেপে ধরে দীপার হাত, মাতৃত্বের সুরক্ষা বর্মে মোড়া। রুডি থামে, জবাব খোঁজে না। সে পালাতে চায়, কিন্তু সময় নেই আর। হসপিটালের দেয়াল যেন বন্দি করে তাকে। অন্ধকারে সে খুঁজে না ফেরার পথ। দীপা আধোচোখে দেখে প্রিয় মুখ। সূর্য, যে সব হারিয়েও তার ছায়া। সোনা, যে প্রতিদ্বন্দ্বী থেকেও এখন রক্ষক। এ যেন নিয়তির রঙিন নাটক। হাতে হাত, চোখে চোখ, মুহূর্ত জমে যায়। রুডির দৃষ্টিতে হার মানে অভিপ্রায়। পুলিশ আসে, ন্যায়ের মঞ্চে আরম্ভ হয় বিচার। অপরাধী এখন শুধু নাম নয়, ইতিহাস। তবে গল্প এখানেই শেষ নয়। এই কাহিনী শুধু শাস্তির নয়, ভালোবাসা, ভুল এবং ক্ষমার এক সহযাত্রা, যেখানে হৃদয় শেখে বাঁচতে নতুন করে। সূর্য দীপার পাশে দাঁড়ায়, তাদের দূরত্ব মুছে দেয় সংকটের আঘাত।